আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুস্তাফা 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 মুস্তাফা। সৈয়দুল আউয়ালি সৈয়দুল আখিরি সৈয়দুল আউয়ালি সৈয়দুল আখিরি, ও হে মেরা নবী, ও হে মেরা নবী, তুঝসা কোই नहीं, तुझसा कोई नहीं। मुस्तफ़ा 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 मुस्तफ़ा। ओ मुहम्मद भी आका मद भी आका, ओ मुहम्मद भी आका मद भी आका, फिर उसी नक्शे से मुहम्मद बना। मुस्तफ़ा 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 मुस्तफ़ा। सबसे पहली बरशियत के अन्ना बारूसी, सबसे पहली बरशियत के अन्ना बारूसी, नक्श रूह मुहम्मद भी प्यारी अदा, फिर उसी नक्शे से मुहम्मद बना। मुस्तफ़ा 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 मुस्तफ़ा। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো। আপনার নাম?
আমার নাম হাফেজ মোহাম্মদ বেলাল হোসাইন। আমার বাসা খামারাইলি। আমরা দীর্ঘ অনেক সাধনার পরে আমাদের গ্রামে খামারাইল পান্নাতলা মাওলানা মুবাশশির হাসান রহমতুল্লাহ আলাইহি হাফেজা মাদ্রাসা একটা খুলেছি। আমাদের এখানে 30-32 জন ছাত্র আছে, 10 থেকে 15 জন হাফেজ ছাত্র আছে। তাদেরকে 15-20 পারা পর্যন্ত অলরেডি হয়ে গিয়েছে। এখন দেশবাসীর সকলের কাছে সহযোগিতা কামনা করছি। আমাদের ছাত্র আছে অনেক, কিন্তু আমাদের সেই পরিবেশ এখনও করে উঠতে পারেনি। এই মাদ্রাসাটা তৈরি হয়েছে 2021 সালে। আজ 3 বছরের ভিতরে অনেক উন্নত আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে। অনেকে গ্রামবাসীর লোক সহযোগিতা করছে, সকলের কাছে সহযোগিতা কামনা করছি।
আছে সবাই মিলে।
জি, দেশের বাইরেও যারা আছে তাদের কাছ থেকে অনেকে সহযোগিতা করছে, যারা আছে দেশের বাইরে সকলের কাছে আমরা আবেদন আপনার মাধ্যমে করছি, যাতে Dobir Ali পেজের মাধ্যমে আমাদের মাদ্রাসাটা অনেক উন্নত করতে পারে।
ইনশাআল্লাহ,
এ আশা আমি সকলের কাছে করছি, দেশের বাইরে এবং দেশের লোকের কাছে, সকলের কাছে আর কি।
আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন হুজুর সাহেবের কাছ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আমরা প্রতিনিয়মিত আপনাদের সাথে কোনো না কোনোভাবে আমরা যুক্ত থাকি। তো সেই সাথে আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখি, আমাদের কথাবার্তায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তা আপনাদের আমরা ছাত্রদের যদি আমরা একটু দেখিয়ে রাখি, আপনারা একটু দেখতে পাচ্ছেন।
পরিবেশ অনেক সুন্দর।
তো পরিবেশ পরিস্থিতিটা আলহামদুলিল্লাহ খুবই ভালো। প্রিয় দেশবাসী, আপনারা শিশুদের দিকে তাকিয়ে অবশ্যই যে যা পারেন অবশ্যই আপনারা, আমরা বিকাশ নাম্বার দিয়ে দেবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথে শরিক হতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আরেকটি কথা জানিয়ে রাখি, Dobir Ali পেজ ইনশাআল্লাহ থাকবে এবং আছে, এবং নতুন একটি পেজ বিষয়খালী নিউজ 24, আপনারা সকলে ফলো দিয়ে সাথেই থাকবেন।